আপনার এরকম কি হয় দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথা হচ্ছে, অনেক ডাক্তার দেখিয়েছেন, কোনো কাজ হচ্ছে না? একটু চিন্তা করে দেখেন তো এরকম হয় কিনা। ওষুধ খেলে ভালো থাকেন, ওষুধ বন্ধ করলে আবার আসে। তাহলে একটা এক্স রে করান বা পরামর্শ নিন বিশেষজ্ঞের, যে এক্স রেটাতে ঠিক চেহারাটা এরকম ব্যাম্বু শেপের মতো, বাঁশের মতো কিনা, যে এক্স রেটা দেখতে লিপিং এরকম যে ফাঁকা থাকে এখানে, এটা একদম জোড়া লেগে গেছে, এরকম এরকম এরকম, কোনো লাইনটা একদম ফিউজড হয়ে গেছে। এরকম এক্স রে যদি পান আপনি, দেখবেন ফিউজড হয়ে গেছে, কোনো স্পেস নাই, তাহলে আপনি ভেবে নিতে পারেন আপনার সমস্যাটা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস। এবং এই রোগটা কনফার্মেশনের জন্য আপনি আরেকটা ব্লাড টেস্ট করে নিতে পারেন, যেটা হলো H L A B twenty seven. এই ব্লাড টেস্ট যদি পজিটিভ হয় তাহলে আপনি একজন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের রোগী। তাহলে আমি যদি ছোট করে বলি, আপনার স্পাইন থাকবে ব্যাম্বো শেপ, আর H L A B twenty seven রক্ত পরীক্ষা করালে দেখা যাবে যে আপনার সেটা পজিটিভ আসছে, এই জিনটা আপনার শরীরে অ্যাক্টিভ আছে। তার মানে আপনার জন্য অবশ্যই একজন rheumatologist সাথে ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখান, খুব সহজে ভালো থাকতে পারবেন।